পুজোর মুখে বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু। ধূপগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ডের ভাওয়ালপাড়ার বিসর্জন ঘাটে যাওয়ার রাস্তা সংস্কারের কাজ শুরু করল জেলা পরিষদ। জানা গিয়েছে, পুরো এলাকায় এই রাস্তাটি হলেও রাস্তাটি দেখভালের দায়িত্ব ছিল জেলা পরিষদের। দীর্ঘদিন ধরে রাস্তাটি বেহাল দশায় পরিণত হয়েছে। রাস্তার মাঝ বরাবর তৈরি হয়েছে বিশাল আকার গর্ত, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এদিকে এই রাস্তা দিয়েই প্রতিমা বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয়। পাশেই রয়েছে ঘিলান্ডি নদীর বিসর্জন ঘাট। পুরসভার তরফে এই ঘাটেই প্রতিমা বিসর্জনের ব্যবস্থা করা হয়ে থাকে। রাস্তা বেহাল থাকার বিষয়টি পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং অতিরিক্ত মহকুমা শাসককে জানালে তিনি দ্রুত রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন। এদিন থেকে রাস্তায় তৈরি হওয়া গর্তগুলো প্রাথমিকভাবে বালি পাথর দিয়ে বুঝিয়ে ফেলা হচ্ছে। পরবর্তীতে পুজো পার হলেই পিচের প্রলেপ দেওয়া হবে বলে জানা গিয়েছে। এ বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান বলেন, রাস্তাটি দেখভালের দায়িত্ব ছিল জেলা পরিষদের। বিষয়টি অতিরিক্ত মহকুমা শাসকের নজরে আনা হয়েছিল। তিনি বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেন এবং দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু করেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কি বিষয় রয়েছে?
প্রথম কথা, এই রাস্তাটা জেলা পরিষদের এবং আমি ধন্যবাদ জানাই এডিএম ম্যাডামকে। তিনি ছুটিতে থাকলেও তাকে আমি ফোন করেছিলাম, মেসেজ করেছিলাম। ম্যাডাম দায়িত্ব নিয়ে এই বিসর্জন ঘাটে প্রচুর পরিমাণ ঠাকুর বিসর্জন হয়, সেই বিসর্জনটা ঘাটটাকে, রাস্তাঘাটটাকে সবটাকে তৈরি করে দিয়েছে। এটা আমি জেলা পরিষদের কাছে কৃতজ্ঞ যে এই বন্ধের সময়ও এই কাজটা এডিএম ম্যাডামের নেতৃত্বে এই কাজটা কিন্তু উনি সাকসেস করেছেন। যারা পূজা যারা পুজো করছেন তাদের সুবিধার্থে।